দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর দুখানা টেবিলাইজার আছে, এর দুখানা টেবিলাইজার বিক্রি আছে। যারা যারা কিনতে ইচ্ছুক মালিকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে ভাই। দেখতেই পাচ্ছ একটা দশ কেজি একটা পাঁচ কেজি, পুরো ফ্রেশ মাল আছে, সোলার মালের টেবিলাইজার। ঠিকানা চক আজাপুর। যারা যারা নিতে ইচ্ছুক কন্ট্যাক্ট করবে মালিকের সাথে। এই দুখানা টেবিলাইজার বিক্রি আছে ষোলো মালের। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। দেখতেই পাচ্ছ সব দিকটা দেখাচ্ছি, পুরো ফ্রেশ মাল আছে, দেখতেই পাচ্ছ। একটা দশ কেজি একটা পাঁচ কেজি, যদি নিবার ইচ্ছুক থাকে মালিকের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। টেবিলাইজার যারা যারা নিতে ইচ্ছুক।
নিচেরটা আট কিলো,
চলো ভিডিওটা বেশি বড় করবো না, এটুকুই করলাম।
উপরেরটা পাঁচ কিলো।
আর যারা চ্যানেলে নতুন এসে থাকবে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা শেয়ার করে দেবে বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো। চলো বেশি কিছু দেখাবো না, দেখতেই পাচ্ছ ষোলো মালের টেবিলাইজার দশ কেজি পাঁচ কেজি। চলো মালিকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।